তো ভিউয়ার্স, আর একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার ভিডিও। তো একটা ভাই আমাকে কমেন্ট করছে যে দাদা আপনার হলো পুকুর কয় শতাংশ? তো আমি তাকে কমেন্টে বলেছি যে আমার পুকুর 15 শতাংশ। ভাই আসলে আমি দেখেন আজকে আমি একটু লেট করে আসছি, হাঁসগুলো ছেড়ে দিয়েছে আমার এক ছোটো ভাই। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে পুকুর আমি হলো 15 শতাংশ যে কাটছি, কাটার পরে দেখেন নতুন পাউড়ি বাঁধা। তো এই দেখেন পুকুর, আসলে ইসের জন্য আমি হলো পুকুরটা কাটতে পারিনি, বৃষ্টির কারণে পুকুরটা কাটতে পারিনি। আমি পুকুরটা আরও বাড়াবো, যে আমি হলো হাঁস আরও ই করবো, আরও 500 আনবো, এই জন্য হলো পুকুরটা কাটানো লাগবে। তো এই দেখেন হলো এই যে আমার জমি এখানে কিন্তু পড়ে আছে, এটুকু যে ধান কাটা ওটাও আমার জমি। তো ধান কাটার পরে হলো ধান এখন লাগাবে, ধান কাটার পরে হলো আমি হলো ই করব, পুকুরটা সম্পূর্ণ কাটাবো। এই দেখেন এখানে কিন্তু পড়ে আছে নেট দিয়ে যে এই পাশে ঘেরা। তো ভাই একটা কথা কি, আসলে হাঁস পালন করতে যে পুকুরই লাগবে এমন কোনো কিন্তু না, বর্তমান কিন্তু হাউস সিস্টেম করে কিন্তু অনেকে কিন্তু হাঁস পালন করছে, তাদের রেজাল্টও ভালো। আমার এক আপু আছে যে সুমি আপু, আমি সুমি আপু হলো হাউস করে, ওনার পুকুরেও আছে, পুকুরে একটা সেট আর হলো আপনার হাউসে আর একটা সেট। তো দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়, আর এ পাশে হচ্ছে আমার জমি রয়েছে, তো আমি এখানেও কাটবো। তো সকাল সকাল আসলাম। আসলে ভাই হাঁস পালন করা কিন্তু একদম সহজ একটা বিষয়, যে পুকুর লাগবে এমন কিন্তু কোনো কিছু না। একটা ভাই আমাকে কমেন্ট করছেন, জাস্ট তার জন্য আমি হলো ভিডিওটা বানাচ্ছি। দেখেন আমার পুকুরে হাঁস সব ছেড়ে দেওয়া হয়েছে। তো আমি দেখেন হাঁসে কিন্তু এই যে পাড় দিয়ে আমি যে নেট দিয়ে রাখছি যাতে হাঁস বাইরে না যেতে পারে। আর একটা কারণও আছে কিন্তু, হাঁসে কিন্তু এই পাউড়িগুলো কিন্তু খুব নষ্ট করে, মানে প্রচুর পরিমাণে পাউড়ি কিন্তু ভাঙে ওরা, যার জন্য কিন্তু নেট দিয়ে ঘিরে দিছি। তারপরেও কিন্তু আমার পাউড়িগুলো কিন্তু অনেক ভাঙছে, মানে আমি আগে বুঝি নাই আসলে হাঁস খামার। এই জন্যই তো আমি আপনাদের বলছি যে হাঁস আপনারা অল্প দিয়ে শুরু করবেন, যাতে অনেক কিছু হাঁসের সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন। শুধু ইউটিউব দেখে হাঁস পালন করলে কিন্তু হবে না। আমিও কিন্তু একজন ইউটিউব দেখে কিন্তু হাঁস পালন শুরু করছি। আমার কিন্তু এই 2 বছর হয়ে গেল, আমি মোটামুটি এখন, আমি পুরাতন বলবো না, মোটামুটি একজন অভিজ্ঞ। এখন বুঝি আসলে হাঁসের কি লাগে, কি কি দিয়ে কী করা লাগে বৃত্তান্ত। তো চলেন আমি দেখাচ্ছি। আর একটা ভাই আমাকে বলছে যে আপনার ঘরটা আসলে কত শতাংশ? আসলে ভাই আমার ঘরটা হলো 22 হাত লম্বা আর 10 হাত চওড়া, বুঝছেন? 22 হাত লম্বা আর 10 হাত চওড়া। আমার হলো এখানে 250 হাঁসের ক্যাপাসিটি, কিন্তু আমি 250 হাঁস রাখি না, 232টা। আমার আগে 10টা হাঁসা ছিল, ওগুলো আমি হলো রাখিনি। শুধু শুধু আমি আগে বুঝতাম না, জাস্ট ভাবছিলাম যে মোরগ মানে হাঁসা না থাকলে হয়তো বা ডিম দেয় না, কিন্তু এখন সম্পূর্ণ ভুল। হাঁসা লাগে না, হাঁসি এমনিতেই কিন্তু ডিম দেয়। আমি আপনাদের বাস্তব প্রমাণ দেখাচ্ছি। তো এই দেখেন আমার ঘরটা লম্বাই চওড়াই সবই দেখাচ্ছি। আর একটা ভাই আমাকে বলছে দেখেন খাবার দিছে, এরকম খাবার দেওয়ার পরে তো আমার হাঁসগুলো থাকে কিন্তু এখানে। এখানেও কিন্তু আমার একটা ভুল আছে, হাঁসের কিন্তু এরকম করে উঁচু জায়গায় কিন্তু রাখতে হয় না। আমি এই এখন তো জায়গায় এরকম জায়গা বলে আমি হলো ই করব, ওখানে কেটে সমান করে দেবো। কিন্তু এই একটা ভাই আমাকে বলছিল যে একটা প্রেগনেন্সি মহিলা যেমন, একটা ডিম পাড়া হাঁসও কিন্তু তেমন। তা আমি ভাইয়ের কথাগুলো আসলে বুঝছি। আসলে ইউটিউব দেখে কিন্তু অনেক কিছু শেখা যায়, যদি আপনি সঠিকটা নেন তাহলে কিন্তু অনেকটা শিখতে পারবেন, আর যদি ভুলটা গ্রহণ করেন তাহলে কিন্তু ভুল হবে। আমি বারবারই বলি, এই দেখেন ধান কুড়া গম দিয়ে কিন্তু আসলে হাঁসের ডিম দেয় না সেরকম করে। এই যে আমি নারিশের লেয়ার লেয়ার অন ফিডটা দিয়ে আমি বারবারই বলি, এই দেখেন লেয়ার লেয়ার অন ফিড। আর এই যে আমার তাপালে দেওয়া রয়েছে, এটা কিন্তু আনলিমিটেড দেওয়া থাকে। সকালবেলা ধরেন আমি 15 কেজি খাবার দিই, ওরা হলো প্রায় হলো এরকম থাকে যাবে, বিকাল পর্যন্ত খাবে, আর 4টার সময় হলো ই দিব, খাবার দিব। তো চলেন দেখি আজকে কতগুলো ডিম পারছে। তো এই যে ছোটো ভাই ডিম উঠাচ্ছে, ডিম মোটামুটি সব জায়গাতেই আছে। যাও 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 যাও। তো এই দেখেন ডিমের পরিমাণ আসলে এই জায়গাটাই হলো সব থেকে বেশি হয়, মানে এখানে খ্যাট দিয়ে থাকে, তো এখানেই হলো ডিম পাড়ে বেশি। আজকে ডিমের পরিমাণ কম না বেশি ভালো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে তো কম। তো আর একটা জিনিস আপনাদের আমি দেখাই, রাত্রে কিন্তু এখানে পানি দেওয়া থাকে। তো দেখেন একটা জিনিস দেখাই আপনাদের, এ দেখেন ন্যানো ক্যালসি, এটা কিন্তু আপনার হলো এই মেডিসিনটা আমি কিন্তু এই ওষুধটা কিন্তু বাংলাদেশে নতুন লঞ্চ করছে। তা এইটা আমি খাওয়াইছি আমার হাঁসের, এটাই কিন্তু আমি সুন্দর ফল পাইছি। এটা হলো 1 লিটারের একটা বোতল, এ দেখেন first ever, world first ever nano ক্যালসি। এটার ভিতর এটা দিলে আপনার হলো দেওয়া লাগবে না, আপনার হলো ক্যালসিয়াম, ভিটামিন মানে জিঙ্ক, এগুলো আলাদাভাবে দেওয়া লাগবে না, এর ভিতর সবই আছে। এই দেখেন এখানে সব আছে, আমি দেখাচ্ছি। এ দেখেন কি পরিমাণ কি দেওয়া আছে, সবই দেওয়া আছে। Vitamin D3, vitamin B12, বায়োনিটি, magnesium, এগুলো দেওয়া আছে। এটা নেয় হলো আপনার 1000 টাকা থেকে 950 টাকা, আমার কাছে 950 টাকা নিয়েছে। তো আমার এখানে সব ওষুধগুলো আছে, এখান থেকে আমি ব্যবহার করি, কখন কি ওষুধ দেওয়া লাগে। তো আমি ডিমের জন্যই ন্যানো ক্যালসিটা আমি ব্যবহার করি। তো আমি ওখান থেকে ভালো একটা ফল পাচ্ছি আর কি, ওইটা আমার খুব উপকারে দিছে। তো যে কোনো ভেটেরিনারির দোকানে গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ন্যানো ক্যালসি। যা হাট ব্রো। আর এখানে যে পানির টপ, আর এখানে কিন্তু খাবার দিয়ে রাখে, মানে বিকালে যে খাবার দিয়ে ওই খাবার ওরা সম্পূর্ণ খেতে পারে না, যার জন্য হলো <clears throat> রাত্রে দিয়ে তুই ওরা হলো ওদের মতো করে খায়। ডিম দেখেন কি পরিমাণ ডিম। আর একটা খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু অরিজিনাল যদি খাকি ক্যাম্বেল হাঁস হয় তাহলে কিন্তু বছরে 280 থেকে 320 টাকা করে ডিম দিয়ে থাকে। <clears throat> তার আমি বাস্তব প্রমাণ। আগে আমিও ভাবতাম যে হাঁসে কি 12 মাস কাল ডিম দেয় কিনা, তো এখন আমার আর <clears throat> সেই নাই, এখন আমি বুঝি যে আসলে এটাই সত্য কথা। আর কোনো মোরগ হাঁস আর কি লাগে না। যে আগে আমি ভাবতাম যে মোরগ হাঁস ছাড়া কীভাবে আসে ডিম দেয়, তো আমি বাস্তবে প্রমাণ আপনাদের দেখাচ্ছি। দেখেন আসলে আমার এখানে কোনো হাসা নাই, সবইগুলোই হাসি। আর আমি আগের ভিডিওতেও বলছি ভাই, আসলে আমার ঘরটা দেখেন কীভাবে তৈরি করা। এই ঘর কিন্তু আমি নিজেই তৈরি করছি, আমার কোনো মিস্ত্রি খরচ লাগে নাই, কোনো কিছু লাগে না, আমি কিন্তু নিজেই তৈরি করছি। জাস্ট বাতা মেরে নেটটা দিয়ে এলো জিনেরি মেরে দিছি, আর উপরে আপনার হলো যে কালো যে পলিথিন আছে পলিথিন দিছি, আর পাটখড়ি দিয়ে হলো জাস্ট ঘরটা তৈরি করা। কারণ ঘরের পিছনে যদি আমি প্রচুর টাকা ব্যয় করতাম তাহলে কিন্তু আমার <clears throat> হাঁস পালন করতে সমস্যা হয়ে যেত। কারণ ভাই আমিও একজন ইউটিউব দেখে কিন্তু হাঁস খামার করে এখন আমি সফল। তো আসলে ইউটিউব দেখে কিন্তু অনেক কিছু শেখা যায়, যদি আপনার বুঝতে পারেন যে আসলে কোনটা আমি গ্রহণ করব আর কোনটা গ্রহণ করব না, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি না বুঝে শুনে একজন একটা বললো সেটাই করলেন, ভুল আমিও করছি, ভুল যে আমি করিনি তা না, কিন্তু আসলে ভুল বলতেই মানুষ, ভুল ছাড়া মানুষ না। আমি কিন্তু আগে এই যে এখন যে খাবার দিতেছি, আগে কিন্তু আমি এই খাবার দিতাম, আমি আগে ধান গম কুড়া ইত্যাদি ইত্যাদি খাবার দিতাম, কিন্তু আসলে ধান গম কুড়া দিলেও ওইভাবে হলো ডিম পাওয়া যায় না, আর ডিম উঠানামা করে, যার জন্য আমি সব বাদ দিয়ে এখন ওই যে আমার কথা হলো হাঁস খাবে ভাই, হাঁস খাক, হাঁস আমার খাইতেছে আমার ধরেন 1600 টাকা, তো আমার যদি 3000 টাকা দিয়ে যায় তো আমার ওর খাবারটা কি আমার সমস্যা? আর আমি যদি 1000 টাকা দিয়ে ধান গম ইত্যাদি 200 300 500 টাকার জন্য যদি আমি কম খাওয়াই, কিন্তু আমি রেজাল্ট পাচ্ছি আমার 50টা 60টা ডিম, তাহলে তো আমার সম্পূর্ণই লস। অর্থাৎ হাঁসকে আপনি যত খাবেন হাঁস কিন্তু আপনাকে ততই ফেরত দিবে। এই জন্যই বলি ভাই, হাঁস খামার করলে আসলে হাঁসের সঙ্গে কোনো কৃপণতা হবে না। হাঁসকে আপনি যত্ন সহকারে লালন পালন করবেন, হাঁস আপনাকে রিটার্ন ফেরত। আর একটা বিষয় দেখেন, পুকুরটা আমার করা হলো মূলত হলো হাঁস আর মাছ একসঙ্গে করবো বলেই করা। এখানে কিন্তু আমার প্রচুর পরিমাণে মাছ দেওয়া আছে, তো যখন হারভেস্টিং করবো আমি তখন কিন্তু দেখাবো। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন আজকে হাঁসগুলো কিন্তু, তো ভিউয়ার্স দেখেন আজকে সব ডিম এই যে বালতিতে উঠানো হচ্ছে। তো আমার এক ভাগ্নে আসছে ডিম নেওয়ার জন্য, তো ওরে ডিম দেবো, আপনাদের সঙ্গে থাকেন, আমি দেখাবো। তো ভিউয়ার্স দেখেন খাবার দেওয়া শেষ, ডিম উঠানো শেষ। তো হাঁসগুলো দেখেন সব উপরে উঠেছে। এ দেখেন হাঁস কিন্তু যখন পানিতে যাওয়ার দরকার পানিতে যাবে, যখন উপরে ওঠার ওরা কিন্তু উঠে যে এখানেই থাকে। তো আজকে <clears throat> ডিম এই যে এক খাসি ডিম নিয়ে গেছে, আর এখানে আছে হলো 4 খাসি। আজকে 6টা ডিম কম পারছে, তো 6টা ডিম কম পারছে ব্যাপার না, ও আবার ঠিকভাবে খাইতে দিলে সঠিকভাবে যত্ন নিলে অবশ্যই আবার ডিম বেড়ে যাবে। তো ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এখানেই শেষ করছি। তো কারো যদি কোনো পরামর্শ লাগে হাঁস খামার সম্পর্কে তো অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আশা করি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি।